শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই সকালবেলা ফ্রেশ হওয়ার পরে চা খেয়ে নিয়ে তারপরে আগে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, তারপরে ঘর দোর মুছে পরিষ্কার করে নিলাম, কারণ জানি এরপরে জল খাবার দেওয়ার পালা আছে, রান্নার পালা আছে, তারপরে ছেলেও চলে আসবে।
পায়ে এই বাবা দু জায়গায় লেগেছে, ওইখানটাও তুলে দিয়েছিস তো।
এই যে ছেলে চলে এসছে।
হুম, অনেক বেশি লেগেছে, কেটেছে। হ্যাঁ বাবা, ব্যথা আছে এখনো? হ্যাঁ ব্যথা আছে? পায়ের কিছু করিস না জিমে আজকে, জিম গিয়ে, বুঝেছিস?
তো হসপিটালের সিঁড়ি থেকে পড়ে গেছিলো, আসলে সবে সবে মুছেছিল আর ও পা স্লিপ করে গেছে, স্লিপার পরেছিল, ওই স্লিপারে পা স্লিপ করে গিয়ে পায়ে চোট লেগে গেছে। যাই হোক, আগে আমি আমার হাজব্যান্ডকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর আগের দিন রাত্রে স্যুপ করেছিলাম টমেটো আর বিট গাজর দিয়ে, সেই স্যুপ, ব্রেড আর ডিম সেদ্ধ।
না সরো।
আর ছেলেরও এই যে এখানে ওটস, একটু আপেল কুড়িয়ে দিয়েছি, কারণ আপেল এমনি দিলেও খায় না, তাই আপেল কুড়িয়ে দিয়ে নিলে খেয়ে নেয়। আর এই যে টক দই আর সঙ্গে কিছু ব্লুবেরি দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। তো এটা তো ওর চিরাচরিত এই খাওয়া, ব্রেকফাস্টে এটাই ও খায়।
এই যে এখানে টেবিলে রাখলাম, হ্যাঁ খেয়ে নেবে কিন্তু, খোলা রাখলাম নাকি ঢাকা দিয়ে দেবো? ওই যে কি বলে হানি দিইনি, হানি নেই, জ্যাগরি আছে, দেবো? খেয়ে নিবি এমনি? আচ্ছা ঠিক আছে।
তো ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে আবার টুক টুকিটাকি বাসন সারাক্ষণই পড়তে থাকে, তো সেগুলো আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিই, কারণ একবার যদি জমতে থাকে তাহলে প্রচুর বাসন জমে যায়। সেই বাসনগুলো ধুয়ে নেওয়ার পর নিজেরও খাবারটা আমি রেডি করে নিলাম। আমিও আজকে ওটসই খেয়ে নিলাম, একটু টক দই দিয়ে আর একটুখানি ব্লুবেরি দিয়ে একটু ওটস দিয়ে, এটাই ঝটপট করে খেয়ে নেবো, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে আর খাওয়াটাও হেলদি হবে। তো চলো এটা নিয়ে বসে আগে শান্তি করে একটু খেয়ে নিই, তারপর তো প্রচুর কাজ। আর এদিকে চাল আর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি।
আকাশ একদম পরিষ্কার, ফটফটে রোদ্দুর চারিদিকে। আর কালকে আসার পরে কিছু টুকিটাকি এই যে কাঁচা হয়েছে সেগুলো মেলেছি, প্রচুর জামা কাপড় কাচতে হবে এখন। আর দেখতেই পাচ্ছ আকাশ মানে ফটফটে গরম রোদ্দুর। আর এই দিনের বেলা আজ তো কয়েকদিন ধরে এই বৃষ্টি নেই একদমই। আর এই যে এসেই গাছে জল দিয়ে দিয়েছিলাম, গাছগুলো সব তরতাজা হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার হচ্ছে, তো তাড়াতাড়ি কাজকর্ম সেরে বাকি সব করতে হবে এবং পুজো পুজো দিতে হবে। তো এখন ব্রেকফাস্টটা করে নেবো, ওদেরও দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। এই যে ব্যাগ পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ, এই যে হ্যাঁ, সব জামা কাপড় এখন কাচতে হবে। যাওয়ার সময় তো বেশ আনন্দ করে প্রচুর জামা কাপড় নিয়ে তারপর কাচার ধকল, তারপর তাকে মেলো, শুকাও, আয়রন করে আবার গুছিয়ে রাখা, মানে ওটাই ভীষণ কষ্টকর লাগে।
নিয়ে যাই।
যাই হোক, আমার জলখাবারটা নিয়ে বসে পড়ে গিয়েও খুব হাবিজাবি খাওয়া হয়েছে। ব্রেকফাস্টে লুচি, ছোলা, হাজার রকমের জিনিস নিয়ে। তাই বাড়িতে এসে এখন ভাবছি শুধু ডায়েট করবো, আর কিছু না। ডায়েট না মানে ওই আর কি, একটু মানে আজ হাবিজাবি খাবারটা বন্ধ করবো, আর একটু হেলদি নিউট্রিশিয়াস ফুডগুলো খেতে হবে এখন। আর এখন এই যে ব্লিঙ্কিটে অর্ডার দেবো, কিছু সবজিপাতি আনাবো, কারণ সবজিপাতি একদম খাওয়া হচ্ছে না, ওটা খেতেই হবে। আর কিছু সবজি এনে একটা তরকারি করবো, ডাল ভাত, আর ভাবছি একটু পনির করবো, আর ওদের তো মাছ করব। তো এই রান্না আজকে দুপুরের আবার করবো। বৃহস্পতিবারে আবার পুজোও আছে, সেটাও ঝটপট আগে পুজোটা করে নিয়ে রান্নাটা করব।
এই যে ব্লিঙ্কিট থেকে অনলাইনে কিছু জিনিসপত্র আনিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে নিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এগুলো জলটা ঝরে গেলে ফ্রিজে আবার তুলে রাখবো। আমি দই থেকে নিয়ে দুধ থেকে নিয়ে যা কিছু আছে সবই কিন্তু ধুয়ে না ধুয়ে ফ্রিজে আমি কোনো জিনিসই ঢোকাই না। যাই হোক, এবার এখানে পাঁচমিশালি তরকারিটা কেটে নিয়েছিলাম, সেই পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে আমার ডালও হয়ে গেছে। এই কাজের ফাঁকে ফাঁকে আমি রান্নাও সারতে থাকি, আবার টুকিটাকি কাজগুলোও করতে থাকি। আর আজকে বানাবো চিংড়ি মাছ, একটু চিংড়ি মাছের ঝাল তৈরি করব। তাই ওই পেঁয়াজ আর টমেটো দিয়ে তো চিংড়ি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো ফ্রাইং প্যানে, দিয়ে পেঁয়াজটা একটুখানি কষিয়ে নিয়ে তারপর একটু টমেটো দিয়ে পেঁয়াজ এই চিংড়ি মাছের ঝাল করে নেব। এই ঝালটা ছেলে এবং আমার হাজব্যান্ড দুজনেই খেতে ভীষণ ভালোবাসে। একদম শুকনো শুকনো গায়ে মাখা ঝাল চিংড়ি মাছের এই ঝালটা কিছুই দিই না, শুধু কাঁচা লঙ্কার ঝালই থাকে। মাঝে মাঝে মধ্যে কখনো সখনো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, আর হয়ে গেলে একটু ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে নিই। তো এই রান্না বান্না সেরে ঝটপট করে স্নান করে তারপর পুজো করতে বসে গেলাম, কারণ বৃহস্পতিবার পুজো করতে সময় লাগবে। সবার প্রথমে তুলসী তলায় জল দিয়ে আর তুলসী মঞ্চ ধুয়ে নিলাম। ধুয়ে নেবার পর এই যে ঠাকুরের আসনও ধুয়ে, ঠাকুরের আসনও মুছে পরিষ্কার করে নিলাম। সমস্ত ফুল যাবতীয় কিছু গুছিয়ে নিলাম, বেলপাতা তুলসী পাতা এগুলো তো সব আবার ধুয়ে নিতে হয়, তো ওগুলোও ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এখন ঠাকুরকেও মুছিয়ে নিচ্ছি। আমার একটি বোতলের মধ্যে আমি গোলাপ জল, তুলসী পাতার জল, কর্পূর এই সমস্ত কিছু, অগ্রু এই সব কিছু দিয়ে গুলে একবারে রেখে দিই, আর ওটা দিয়েই আমি ঠাকুরকে প্রতিদিন মুছিয়ে দিই। এখন একটু চন্দন বেটে নিয়ে সমস্ত ফুলে লাগিয়ে নিলাম, ফুল শুদ্ধি করে নিলাম, জল শুদ্ধি ফুল শুদ্ধি তো করেই নিই। এবার ঠাকুরকে চন্দন দিয়ে দিচ্ছি।
আর তারপর ঠাকুরকে মালা পরিয়ে দেবো। তো বৃহস্পতিবার করেই আমি একটু বেশি করে ফুল মালা সব নিয়ে আসি ঠাকুরকে দেওয়ার জন্য। আর শিবের মাথায় বেলপাতা দিয়ে দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। বৃহস্পতিবারটা বেশ সময় লাগে একটু পুজো করতে। আমি এই যে পুজো আমার, আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতেই এই পুজো, বৃহস্পতিবারের এইরকম নিয়ম করে পুজো আমার শাশুড়ি এবং আমার জায়েদের কাছেই শিখেছিলাম। আমার যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি খুবই অল্পই বয়স, একুশ বাইশ বছর বয়স ছিল। আর নিজের বাড়িতে অত পুজো টুজোর দিকে তখন অত পুজোর দিকে আমার মন ছিল না, আর সেরকমভাবে মানে করতামও না।
এষ চন্দন পুষ্প নমঃ লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ চন্দন পুষ্প নমঃ লক্ষ্মী দেব্যৈ নমঃ।
কিন্তু আমি যা কিছু পুজো বলো, রান্না বলো, সবই যেন আমি আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি।
এষ চন্দন পুষ্প কৃষ্ণায় নমঃ। নমঃ
এবং করতে করতেই সব মানে আস্তে আস্তে সব কিছু শিখতে পেরেছি।
গোবিন্দায় নমঃ। এষ চন্দন পুষ্প নমঃ এষ
তো শাশুড়ি বলো, আমার জায়েরা বলো, সত্যি ওদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি।
বাসুদেবায় নমো নমঃ।
মানে বলতে গেলে আমি কিছুই সেরকম জানতাম না। আর আমার শাশুড়ি অনেক কিছুই খুব ভালো, মানে উনি কিন্তু অনেক কিছু জানেন, আর ওনার কাছ থেকে সত্যি আমি অনেক কিছু শিখতে পেরেছিলাম। যাই হোক, এই যে দুটো তেল দেখছো, একটা জ্যাসমিন আর একটা রোজ, আমি এই তেলগুলোই প্রত্যেক দিন প্রদীপে দিয়ে জ্বালাই, কারণ এই তেলগুলো খুব সুন্দর গন্ধ হয়, আর মানে পুরো ধূপকাঠির মতন গন্ধ বেরোয় এই তেলগুলো থেকে। আর এই যে ধূপকাঠিও আমি স্টিক ধূপকাঠি দিই, আমি ওই বাঁশকাঠির ধূপকাঠিগুলো জ্বালাই না। আর এই যে আমি সলতে পুরো ঘিয়ের মধ্যে চুবিয়েই রেখে দিই, যেটা দিয়ে আমি আরতি করি। আর ওই একটা করে সলতে প্রদীপে এইভাবে প্রত্যেক দিন ঘি থেকে তুলে একদম প্রদীপে দিয়ে দিই। আর এখন এই যে ঘট পেতে নিচ্ছি, ঘট এঁকে নিয়েছি। আর এছাড়াও আমি আম পাতা আর পান পাতার মধ্যে সিঁদুর দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে সুপারি, আমার শাশুড়ি বলে অনেকে কলা দিয়ে ঘট পাতে, শাশুড়ি বলতেন না কলা দিয়ে ঘট পাতবে না, কোনো ফল দিয়ে ঘট, ফল মানে যেমন কি সুপারি অথবা হরিতকি অথবা ডাব, এইগুলো দিয়ে ঘট পাতা ভালো হয়। কলা দিয়ে উনি পাততে না করতেন, জানি না সেটা আর আমি কখনো জিজ্ঞেস করিনি যে কেন কেন মানে পাতা হয় না। অনেককেই দেখি কলা দিয়েও ঘট পাতে। যাই হোক, পদ্ম ফুল একটা প্রত্যেকবারই পদ্ম ফুল বৃহস্পতিবারে আনি, লক্ষ্মীনারায়ণকে একসাথেই ওটা নিবেদন করি আমি। ধূপ প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এখন এবার আচমন করে পুজো করে নেবো। তার আগে আমি ঠাকুরের আসনটা পেতে দিলাম, ঠাকুরকে ভোগ নিবেদন করব বলে। আর এই যে বৃহস্পতিবার করে ঠাকুরের ঘটে আমি কলা ঠিকই দিই না, কিন্তু ঠাকুরকে ভোগে আমি কিন্তু একটা কলা অবশ্যই দিই। ঠাকুরের যখন ভোগ দিই, নৈবেদ্য সাজাই, তখন আমি কলা একটা অবশ্যই বৃহস্পতিবার করে দিই। যেহেতু বৃহস্পতিবার শুধু লক্ষ্মীর বার না, বৃহস্পতিবার নারায়ণেরও বার হচ্ছে, শ্রী বিষ্ণুরও বার হচ্ছে, সেই কারণে।
আমাদের তোমরা ছাড়াও সঙ্গে নিয়ে
তো এই ঘট পেতে দিলাম, ঘট পেতে দেবো এখন উলু দিয়ে আর শাঁখ বাজিয়ে।
তো এইভাবে বৃহস্পতিবারের পুজো আমি এখন পাঁচালি পড়ে নেব।
ওম গণেশায় নমঃ।
আর তার আগে আমি ঠাকুরকে ভোগ নিবেদনও আমি করে দিয়েছি। আমার যে আগের অন্যান্য চ্যানেল আছে ওখানে তোমরা দেখলে, সব পুজোর ভিডিওগুলো দেখলে তোমরা জানতে পারবে যে আমি কিভাবে পুজো করি। তো দেখো কি সুন্দর লাগছে না পদ্ম ফুলটা, অপূর্ব সুন্দর লাগছে লক্ষ্মীনারায়ণের মাঝখানে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর বৃহস্পতিবার করে আমার ঠাকুরের একটা আলাদাই তেজ থাকে আমি দেখেছি। তো এখানে আমার পুজো হয়ে গেছে, দেখো পুজো করে নিয়েছি। আর এখন পাঁচালি পড়ে নেব বৃহস্পতিবারের।
ওম পাশাখমালিকা শম্ভো বিদ্যা মা সৌময় পদ্মসংস্থান ধায় নমো ততো জয় মোদরিয়ে ক্ষীরপুত্রম কেশবকান্তে জুড়ি দুই কর তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ, জগতের মাত তুমি সকলেতে কয় নর আর নারী জীবে মধু লক্ষ্মী ব্রত সার, গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার, এই রূপে মর্তলোক মর্তলোকে ব্রতের উপচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। ইতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়া তদর্চনাৎ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়া তদর্চনাৎ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সামে ভূয়া তদর্চনাৎ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ।
পুজো হয়ে যাবার পর ঠাকুরকে আমি ধূপ, দীপ, ফুল, জল, শঙ্খ, তারপরে কাপড়, বস্ত্র আর পাখা দিয়ে আরতি করে নিই। তারপর আমি তুলসী তলায় আরতি করে নিলাম, নিয়ে এখন আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। পুজো হয়ে গেছে, এখন এবার দুপুরের লাঞ্চের পালা, তাই খেতেও দিয়ে দিলাম। আর এবার আমি নিজেও খেয়ে নেবো, কারণ ছেলে তো গেছে জিমে, ও আসলে খাবে।
তো এই পুজো দিয়ে এসে বসলাম, আর ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। ওর বাবার খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর এই এখন একটু প্রসাদ খাবো, আর একটু ছেলের জন্য রাখবো, ও তো মিষ্টি খাবে না, ফলটা রাখবো একটু। এই যে একটা কিবি, একটা কলা আর একটা এই নারিয়েল বরফি দিয়ে আজকে বৃহস্পতিবারে ঠাকুরের পুজো দিলাম। আর এখন আমি ভাত খাবো, ছেলে গেছে জিমে, ওই পায়ে চোট লেগেছে আজকে, আবার আমি বললাম যাস না আজকে। খাই, খেয়ে ভাত খাবো।
এই যে
আমার ভাত নিয়ে চলে এসেছি, এই যে ভাত ডাল আর তরকারি, আজকে এটাই খাবো।
একদিন ইচ্ছা আছে পোস্তর বড়া বানাবো, যেমন আমরা ঘুরতে গেছিলাম ওখানে খেয়েছিলাম, ঠিক ওই রকম পোস্তর বড়া বানাবো দেখি। এর মধ্যে পোস্তর যা দাম, বাপরে বাপ, ওই চারটে পোস্তর বড়া কত টাকা যেন নিয়েছিল দাম।
তো ছেলেও চলে এসছে, স্নান করে নিয়েছে, ওরও ভাতটা আমি দিয়ে দিলাম। ভাতটা দিয়ে এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। তো বিকেলের রান্নাটাও আমি করে নিলাম। আজকে বিকেলে পালক পনির বানাবো, তাই পালং শাকটা আগেই তো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এখন একটুখানি সেদ্ধ করে নেবো। পালং শাক যখনই আমি সেদ্ধ করি, পালং শাকের মধ্যে সামান্য একটুখানি মিষ্টি মানে চিনি দু চার দানা এরকম চিনি দিয়ে দিই, আর দু চিমটি মতন খাবার সোডা দিই। তাতে কি হয়, পালং শাকের রঙটা খুব সুন্দর থাকে, একদম সবুজ থাকে। পালক পনির রান্না করলেও পালক পালকের রং একদম সবুজ থাকে, সে কারণে এটা আমি অবশ্যই করি। দু চিমটি খাবার সোডা দিই, একদম অল্প সামান্য, আর অল্প দু চিমটি মতন চিনি দিয়ে দিই। এই যে এখন মশলা দিয়ে পনিরটা কষিয়ে নিয়েছি, একটুখানি কাসুরি মেথি দিলাম, এতে গন্ধটাও সুন্দর হয়। আর দেখো পালকের রঙটা দেখেছো কি সুন্দর সেদ্ধ হওয়ার পরেও সবুজ রয়েছে, এটা এই কারণেই। একটুখানি দু চিমটি খাবার সোডা আর দু চিমটি চিনি দিয়ে সেদ্ধ করলে দারুণ হয়। ঝটপট রান্না বান্না সেরে নিলাম। আর আজকে একটু মাংসও রান্না করেছি, কারণ আমার ছেলের আবার বন্ধু আসবে, তো ও খাওয়া দাওয়া করে যাবে সেই কারণে। তো আমরা এখন বিকেলবেলা বেরিয়েছি একটা দরকারি কাজের জন্য দুজনেই। হঠাৎ করেই একটা আর্জেন্ট কাজ এসে গেল, তাই বেরিয়েছি।
হ্যাঁ,
চারিদিকে দেখি কালী পুজোর সব আলো দিয়ে দিয়েছে এবং প্রচুর আলো দিয়ে সাজানো হয়ে গেছে চারিদিকে, বেশ ভালোই লাগছিল। এবং বাজির দোকান, প্রদীপের দোকান, সব সব মানে সারি সারি সব দেখতে পেয়ে মানে তখন মনেই হচ্ছে যে হ্যাঁ এই তো কালী পুজো কিংবা দেওয়ালি চলে এসছে। তো আমরা একটা কাজে একটা অফিসে এসেছিলাম আর এখন যাচ্ছি, কিন্তু যে কাজে এসেছিলাম সে কাজটা আজকে হলো না, সার্ভার ডাউন ছিল একটু, সেই কারণে।
তো আমরা যে কাজটার জন্য এসেছিলাম হয়নি, আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, আর রাস্তা থেকে লোকজন যাচ্ছে প্রচুর, তাই আমি হাতটা বেশি বাড়াতে পারছি না।
যাই হোক, এখন আমরা আবার একটু ঘুরছিলাম এমনি, যে চলো একটু দেখি ঘুরি।
কালী পুজোর সাজ, কালী পুজোর লাইটিং, পুজোর লাইট,
তো এই ঘুরে ঘুরে সব চারিদিকে দেখছিলাম আর
এটা জ্বললে যখন ভালো লাগবে বেশ।
গেছিলাম আর একটি জায়গায়। আগামী দিনের ব্লগে তোমরা অনেক কিছুই জানতে পারবে, অনেক কিছু দেখতে পাবে।
তো আমরা এখন এসেছি একটা জায়গায়, যদি তোমরা মা দুর্গা ঠাকুর এখনো তো রয়েছে, এখন দেখে
তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আগামী দিনে তোমাদের অনেক কিছু ভালো ভালো জিনিস দেখাবো, ভালো ভালো জিনিস শেয়ার করব। তো সেটা আমার ব্লগটা, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু তোমরা মিস করে যাবে, সেই কারণে। তো যাই হোক, এই একটু ঘুরছিলাম আমরা, আর ঘুরে সব দেখছিলাম, একটু সাইটেও গেছিলাম।
হ্যাঁ যাবো। ও সবাই হাঁটছে কাঁপছে একদম, বাপরে মা ঘুটঘুটটি।
বাপরে, এই দেখো প্যান্ডেল হয়ে গেছে, এই প্যান্ডেল।
তো ফেরার পথে একটুখানি কলকাতা বাজারে ঢুকলাম, যে দেখি কিছু ভালো ড্রেস ফ্রেস এসছে কি না, আছে কি না। তো একটুখানি এমনিই দেখছিলাম, তো সেরকম যাই হোক কিছু পেলাম না। আসলে ও আমার হাজব্যান্ড তাড়া দিচ্ছিলো, বলছে চলো চলো বাড়িতে চলো। আসলে আমার ছেলের বন্ধুরও আসার কথা ছিল, তো সেই কারণে ও বললো না চলো বাড়ি চলো, দেরি করো না। তো আমি এই একটুখানি এটা ওটা টুকটাক একটু দেখে চলে আসলাম, কারণ এখন কিছু কিনতে হলে আবার সেটা ট্রায়াল দিতে হবে, সময় লাগবে। আর বেশ ভিড় ছিল, ট্রায়াল রুমের বাইরেও ভিড় ছিল, মানে লাইনে দাঁড়াতে হতো। আমি বললাম না দরকার নেই আজকে থাক, তাড়া আছে যখন বাড়ি চলে যাই। তো বাড়ি যাওয়ার সময় আবার আমরা কিছু টুকটাক বাজার করে নিলাম একটু, কারণ ওই যে ঘুরতে গেছিলাম সেরকম কিছু বাজার ছিল না, তাই ভাবলাম একটু বাজার করে নিয়ে যাই। তো এই বাজার করে নিলাম একটু।
আড়াইশো কত বললে? আড়াইশো কুড়ি টাকা। দেখো ছ এই আম, এটা তোতাপুরি আম। এ
তুমি তো দুটো নেবে, আমি একশো নেবো, আমাকে দাও।
একটা না,
তুমি দুটো নেবে তো
এই কালী পুজোর জন্য দাম বেশি। একটা
পঁচাত্তর টাকা নেবো, দাও।
দুটো
নাও না, ভালো কড়াই আছে, ওই কড়াই পাই না কোনোদিন।
লাল বকর লাল কড়াই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দু ব্যাগ বাজার করে নিয়ে আসলাম। আর বাজারে গেলে ভালো সবজি পাওয়া যায়, টাটকা, খুব সুন্দর। কিন্তু অনলাইনে সবজিগুলো না ভালো হয় না, কেমন জানি হয়, শুকনো শুকনো বাসি বাসি সবজি। কিন্তু এই সবজিগুলো এত টাটকা, এত ভালো সবজি, বেশ এখন এগুলো রেখে দিলে বেশ কয়েকদিন ভালো থাকবে ফ্রিজে। তো এই এখন ধুয়ে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে সব ফ্রিজে ঢোকাবো। আর ডিনার তো বানানো হয়ে গেছে, পালক পনিরও বানিয়েছি, এদিকে মাংসও বানিয়েছি। তো এখন জামা কাপড় চেঞ্জ করব, চেঞ্জ করে আর রুটি বানাবো। অনিরুদ্ধ এসছে, ওর বন্ধু এসছে, একটু পরোটা বানিয়ে দেবো মাংস দিয়ে যদি খেয়ে যায়। আর আমাদের রুটি আর পালক পনির, রুটিটাই বানাবো, রুটি পরোটা দুরকম বানাবো আর কি।
তো সবাইকে খেতে দিয়ে দিলাম, আর এই যে ওর বন্ধু আর আমার ছেলে দুজনে ওদেরও খেতে দিয়ে দিলাম, আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব।